গরলগাছা সায়েন্স ক্লাবের উদ্যোগে উদ্বোধন হল ৪৩তম বিজ্ঞান, কৃষি ও গ্রামীণ শিল্প মেলা। বুধবার বিকেলে গরলগাছা হাইস্কুল মাঠে ফিতে কেটে এই মেলার উদ্বোধন করেন ওই স্কুলেরই প্রাক্তন ছাত্র ও রাজ্য উদ্যানপালন দপ্তরের প্রশাসনিক অধিকর্তা শ্রী দীপ্তেন্দু বেরা। উপস্থিত ছিলেন দপ্তরের যুগ্ম অধিকর্তা ডক্টর সমরেন্দ্রনাথ খাঁড়া, Hooghly জেলা উদ্যানপালন আধিকারিক ডক্টর শুভদীপ নাথ, সহ উদ্যানপালন আধিকারিক শ্রী অর্কপ্রভ সরকার, জীববৈচিত্র্য পর্ষদের প্রাক্তন সভাপতি ডক্টর অশোককান্তি সান্যাল, Hooghly জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি ও তথ্য ক্রীড়া কর্মাধ্যক্ষ doctor Subir Mukhopadhyay, Calcutta school of নার্সিংয়ের অধিকর্তা ডক্টর বিশ্বজিৎ সাহা, গরলগাছা হাই স্কুলের প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ সাধুকা সহ গরলগাছা সায়েন্স ক্লাবের সদস্যরা।
না, আগামী প্রজন্মের কাছে তো অবশ্যই ছড়িয়ে দেওয়া দরকার আছে, কারণ আগামী প্রজন্ম হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। তো সেই ভবিষ্যৎ যদি ঠিকঠাক গড়ে না ওঠে তাহলে দেশ এগোবে কী করে? এবং এই দেশ এগোনোর ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এবং সঠিকভাবে সমাজকে গড়ে তোলার ক্ষেত্রে বিজ্ঞানের অবদান কিন্তু অনস্বীকার্য। এবং এই যে বিজ্ঞান মেলা হচ্ছে, 43 বছরে আজকে পদার্পণ করেছে এই বিজ্ঞান মেলা, সঠিকভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে যে বিজ্ঞান মেলা হচ্ছে এটাকে বাড়িয়ে নিয়ে যেতে হবে। কারণ হচ্ছে ছাত্র সমাজ, যুব সমাজ এবং কিশোর কিশোরীরা যারা আছে তারা যাতে সঠিকভাবে বেড়ে উঠতে পারে। এবং সেক্ষেত্রে শুধু মেলা নয়, মানে আমি বিজ্ঞান মঞ্চকে বলবো যে সারা বছরে যেন তাদের কর্মকাণ্ড থাকে, যাতে করে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান চর্চা যেন সঠিকভাবে, ঠিকভাবে মানুষ মানে এই বাচ্চাদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে, এবং সঠিক চিন্তাভাবনা নিয়ে সমাজ যাতে সুন্দরভাবে গড়ে ওঠে।
না, অতীতের যারা রয়েছে তারা এখন ভালো ভালো মানে জায়গায় তারা প্রতিষ্ঠিত এবং এখন আধুনিকতার ছোঁয়ায় নতুন যে সমাজ মাধ্যম বা ইত্যাদি এই পরিবর্তিত পরিস্থিতিতেও কিন্তু নতুন প্রজন্ম কিন্তু ছোট ছোট শিক্ষা নেবে এবং সেই জন্য গরলগাছা সায়েন্স ক্লাব 43 বছর ধরে এই বিজ্ঞান, কৃষি, গ্রামীণ শিল্প মেলা করে আসছে। আগামী দিনেও কিন্তু আমরা আশাবাদী নতুন প্রজন্ম নতুন নতুন শিক্ষা নেবে। আর আমাদের এই যে আবহাওয়া পরিবর্তনজনিত কারণে যা প্রয়োজন সেটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর যেমন চেষ্টা করছে, বিজ্ঞান ক্লাবও সেটা করছে এবং সেই কৃষক সমাজের তাদেরও কিন্তু এর একটা ফলপ্রসূ দিক তারা পেয়ে যাবে।
সেই কাজ গত 43 বছর ধরে গরলগাছা সায়েন্স ক্লাব করে চলেছে। 43তম বর্ষের এই মেলায় সেজে উঠছে আস্তে আস্তে। এই এলাকার মানুষকে বিজ্ঞান মনস্ক করার জন্যে, বিজ্ঞান চেতনায় উদ্ভাসিত করার জন্যে এবং ছোটো ছোটো ছেলেমেয়েদের মডেলের মধ্যে দিয়ে তাদের বিজ্ঞান ভাবনায় ভাবায়িত করার জন্যে এই সায়েন্স ক্লাবের অবদান অনস্বীকার্য এবং এই মেলাটি এই এলাকার অন্যতম একটি গর্বের মেলা এবং এই মেলাটি ধীরে ধীরে এই এলাকার শিক্ষা সংস্কৃতি মনস্ক মানুষের একটা প্রাণের মেলায় পরিণত হয়েছে।
কিন্তু বিগত দিনে আমরা যেটা দেখেছি, এইখানে মানুষের ঢল নামে যেটা ঐতিহ্যবাহী বিজ্ঞান মডেল এখানে প্রদর্শিত হয়। বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা আসে, তারা তাদের তৈরি মডেল নিয়ে এখানে আসে এবং আমরাও ক্লাব থেকে কিছু বিজ্ঞান মডেল তৈরি করি। সেখানে আশপাশের স্কুলের যারা পড়ে তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, তাদেরকে দিয়ে আমরা সেই মডেল এখানে প্রদর্শিত করি। এইটা হচ্ছে একটা মূল আকর্ষণ। এর সাথে থাকছে অনেক প্রতিযোগিতা।
মেলা চলবে ১ জানুয়ারি পর্যন্ত, প্রতিদিন বিকেল ৩টে থেকে রাত ৮টা পর্যন্ত। Hooghly জেলা উদ্যানপালন দপ্তরের তরফে এই মেলা প্রাঙ্গণে একটি প্রদর্শনী স্টল দেওয়া হয়েছে। সায়েন্স মেলার উদ্বোধন ও পতাকা উত্তোলনের পর ফিতে কেটে এই স্টলের উদ্বোধন করেন রাজ্য উদ্যানপালন দপ্তরের অধিকর্তা শ্রী দীপ্তেন্দু বেরা। স্টলের মূল আকর্ষণ জেলার উদ্যানজাত ফসলের প্রদর্শনী। এছাড়া বিজ্ঞান সচেতনতার লক্ষ্যে মেলা প্রাঙ্গণে দেওয়া হয়েছে আরও একাধিক স্টল। সেগুলির মধ্যে স্কুল পড়ুয়াদের মডেল প্রদর্শনী স্টল বেশ আকর্ষণীয়। বিজ্ঞানের বিভিন্ন মডেল ডেমোসহ প্রদর্শনীর মাধ্যমে স্কুল পড়ুয়াদের জনসচেতনতামূলক উদ্যোগ নজর কাড়ে সবচেয়ে বেশি। কৃষিকাজ, Hooghly.